এই যে একটা প্লাস্টিক বোতল আমার দিকে তাকিয়ে বলল, আমার কি আর কোনো ভবিষ্যৎ নাই? আমি বললাম, আরে না না, তোমারে তো ভিআইপি বানাবো। বাস শুরু হলো আমার খরগোশ মিশন। কি প্লাস্টিক বোতলটা দেখে ভাবছো এটা আবার কি কাজে আসবে? আসবে আসবে, চাইলেই বোতলটা হয়ে যেতে পারে তোমার বারান্দার রাজকন্যা। প্রথমে বোতলটা কাটতে গিয়ে মনে হলো বোতল আর আমার মধ্যে যুদ্ধ লেগে গেছে। নাইফ ছিল না, সিজার দিয়ে কষ্ট করে কেটেছি। মনে হলো এই বোতলটা কি কাঁদবে? না না, কাঁদেনি, বরং খুশি, কারণ ওর একটা নতুন জীবন শুরু হচ্ছে। একটু কাঁচি, একটু রং আর একটু ভালো লাগা, বাস বানিয়ে ফেললাম একখান খরগোশ টপ। কানের মধ্যে গোলাপি, চোখে একটু কাজল আর গালে গোফের স্টাইল। বোতলটা যেন বলছে, দেখো দেখো, আমি এখন ফ্যাশন আইকন। এরপর ভেতরে দিলাম কাঁকড়ার মাটি, আর গাছটাও হেসে হেসে বলল, ও মা, এত সুন্দর বাড়ি, আমি কি রাজপুত্র? এখন বলো, প্লাস্টিক বোতল ফেলে দিলে কেমন চেহারা হতো? ওকে জীবন দাও, রং দাও আর পরিবেশ বাঁচাও। আমার করা প্রথম ভিডিওটি ভালো লাগলে একটা লাইক আর হাহার রিয়েক্ট তো চাই চাই, আর শেয়ার করো যাতে অন্যরা দেখে বোঝে পুরনো বোতলেও থাকতে পারে নতুন প্রাণ। আর আমি যাচ্ছি, দেখি আর কি পুরনো জিনিস দিয়ে দুনিয়া উল্টায় ফেলতে পারি। Bye bye.